চলুন একটু প্রবাসীদের ঈদ নিয়ে কথা বলি। ভাই, যে সমস্ত প্রবাসী বাইরে আছেন আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন আশা করি, আর সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই, প্রবাসীদের ঈদ হচ্ছে এক অন্যরকম ঈদ ভাই। তাদের ঈদটা কিরকম হতে পারে, যে প্রবাসী আমরা আসছি না, যে ঈদের ছুটি পাবো কোন নিশ্চয়তা নাই ভাই। কারণ ঈদের ছুটি কোনো আমাদের নিশ্চয়তা নাই, কোনো শিওর নাই যে আমরা ঈদের ছুটি পাবো। তবে আমরা প্রবাসীরা আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সুস্থ রাখছে। আমরা প্রবাসী আসছি কি কারণে? আমাদের ফ্যামিলিকে ঠিক রাখার জন্য, নিজে কিছু করার জন্য। ভাই, এই যে নিজে নিজে কিছু করার জন্য আইছি না, এটা কিন্তু এই কথা সময় থাকে না, বুঝছেন নি? কি কারণে থাকে না? কারণ আমরা এই সময় আসার পরে নিজের কিছু করার কথাটা ভুলে যাই, আমাদের সবকিছু ঢুকে যায় আমাদের প্রবাসী, আমাদের ফ্যামিলির উপরে। কারণ আমরা সবসময় যদি আমার ফ্যামিলি কিভাবে আমরা সুখী রাখবো, কারণ এই প্রবাসে আসার পরে আমরা সবার আবদার নিয়ে বসে পড়ি, ফ্যামিলি প্রত্যেকটা লোকের আবদার, ভাই বোন বাবা মা সবার। কারণ আমরা সবাই প্রবাসে চাই যে আমাদের ফ্যামিলি ভালো তো আমরা ভালো। তো আলহামদুলিল্লাহ এই যে প্রবাসে আসছে, যে ঈদ আইতেছে ভাই, এই যে একটা কথা আছে না, এই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে প্রবাসীদের একটা সুবিধা আছে, শপিং করার কোনো টেনশন করা লাগে না, শপিং নিয়ে কোনো টেনশন করা লাগে না। প্রবাসীদেরও কিন্তু ঈদ আছে, কিন্তু ঈদে কোনো আনন্দ নাই। কথাটা বাস্তব ভাই, প্রবাসীদেরও ঈদ আছে কিন্তু ঈদে কোনো আনন্দ নাই। আনন্দ হচ্ছে কি, এই যে নামাজ পড়া যারা ছুটি পাইবে রুমে এসে ঘুমাইবো, এই পর্যন্ত কি, এটুকু হচ্ছে প্রবাসীদের আনন্দ, তাছাড়া কোনো আনন্দ নাই। আর ফ্যামিলি খুশি রাখবো, ফ্যামিলি সবাই ঈদের ভিতরে আনন্দ করবো, এটা হচ্ছে প্রবাসীদের আনন্দ।